সিংহ রাশি দুই হাজার ছাব্বিশ সালের এক মাইনাস তিন জানুয়ারি সূর্য-সাম্রাজ্য অভিষেক। প্রথম তিন দিনেই কি হারানো রাজদণ্ড ফিরবে? রাজকীয় ভূমিকা, সিংহ রাশির পুনর্জন্ম। নমস্কার। দুই হাজার ছাব্বিশ সালের এই পবিত্র নবপ্রভাতে আপনাদের জানাই এক রাজকীয় অভিনন্দন। আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন তেজ, ক্ষমতা এবং অপরাজেয় সিংহাসনের একমাত্র ঠিকানা Mithun Astrology Channel. Singh রাশি, আপনারা কি প্রস্তুত? দুই হাজার ছাব্বিশ সালের এক লা জানুয়ারি, যখন সারা বিশ্ব সাধারণ বর্ষবরণের উৎসবে মত্ত, তখন আকাশমণ্ডলে আপনার অধিপতি স্বয়ং গ্রহরাজ সূর্যদেব আপনার জন্য এক সূর্য সাম্রাজ্য অভিষেক যোগ তৈরি করছেন। সিংহ রাশি, আপনি তো বনের রাজা, কিন্তু গত কয়েক বছর ধরে আপনার জীবনটা কি একটা খাঁচার মতো হয়ে যায়নি? আপনি যাদের আশ্রয় দিয়েছেন তারাই কি আপনার গদি কেড়ে নিতে চায়নি? আপনার উদারতাকে লোকে আপনার দুর্বলতা ভেবেছে। আপনারা কত রাত আকাশের নক্ষত্রদের দিকে তাকিয়ে চোখের জল মুছেছেন আর বলেছেন, হে বিধাতা, আমার তেজ কি তবে মেঘে ঢাকা পড়ে গেল? বন্ধুরা, আপনাদের সেই অজ্ঞাতবাস এবার শেষ। এক লা জানুয়ারি থেকে তিন রা জানুয়ারি, এই মাত্র বাহাত্তর ঘন্টা আপনার জীবনের এমন এক রাজকীয় অধ্যায় শুরু করতে চলেছে যা শুনলে আপনার শরীরের প্রতিটা রক্তবিন্দু টকবক করে ফুটতে শুরু করবে। আজ আমি মিথুন রাশির চেয়েও দীর্ঘ, মেষ রাশির চেয়েও গভীর এক সত্য উন্মোচন করব। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সিংহ রাশির জাতকরা এই তিন দিনে হারানো রাজদণ্ড ফিরে পাবেন। সিংহ রাশির চারিত্রিক ময়নাতদন্ত, আগুনের সিংহাসন আপনার কেন? বন্ধুরা, সিংহ রাশিকে নিয়ে কথা বলা মানে সূর্যের সামনে দাঁড়ানো। আপনারা রাশিচক্রের পঞ্চম রাশি। আপনাদের হৃৎপিণ্ডটা সিংহের মতো। আপনারা দয়া করতে জানেন, কিন্তু শাসন করতেও জানেন। আপনাদের ব্যক্তিত্বে এমন এক চুম্বকীয় আকর্ষণ আছে যে আপনি কোনো ঘরে ঢুকলে বাকিরা এমনিতেই চুপ হয়ে যায়, কিন্তু সিংহ রাশি, আপনার এই তেজের আড়ালে লুকিয়ে থাকে এক বিশাল একাকিত্ব। আপনারা সবাইকে আগলে রাখেন, কিন্তু আপনাকে আগলে রাখার মতো কেউ নেই। দুই হাজার পঁচিশ সালে আপনারা যাদের জন্য নিজের সবটুকু বিলিয়ে দিয়েছেন, তারাই আপনার দুঃসময়ে ফোন তোলা বন্ধ করে দিয়েছিল।
ঠিক কি না কমেন্টে জানান আমাকে। কিন্তু মনে রাখবেন, সিংহ যখন গর্জন করে তখন গোটা জঙ্গল শান্ত হয়ে যায়। আপনার এই জন্মগত আভিজাত্য, আপনার এই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এটাই দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে আপনার শ্রেষ্ঠ সম্পদে পরিণত হবে। আপনার শত্রুরা ভাবছে আপনি বুড়ো হয়ে গেছেন বা আপনি দুর্বল হয়ে গেছেন। এক লা জানুয়ারি সূর্যদেব আপনার লগ্নকে এমনভাবে উজ্জ্বল করবেন যে আপনার পুরনো শত্রুরা আপনার ছায়া দেখেও ভয়ে কাঁপবে। আপনারা এবার আর দয়া করবেন না, আপনারা এবার ন্যায় বিচার করবেন। এক লা জানুয়ারি রাজকীয় প্রাপ্তি ও হঠাৎ সৌভাগ্যের উদয়। এবার কল্পনায় আমার সাথে চলুন এক লা জানুয়ারি দুপুর বেলায়। সূর্য তখন মাথার ওপর। সিংহ রাশি, আপনি হয়তো ভাবছেন নতুন বছরের শুরুটা সাধারণ হবে, কিন্তু না। এক লা জানুয়ারি দুপুর একটা বিয়াল্লিশ মিনিটের পর আপনার জীবনে এমন এক গোল্ডেন নিউজ আসবে যা আপনার হারানো আত্মবিশ্বাসকে এক নিমেষে দশ গুণ বাড়িয়ে দেবে। মনে করুন, আপনার কোনো একটি জমি বা সম্পত্তি যা নিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে মামলা চলছিল, বা আপনার কোনো পুরনো প্রজেক্ট যা সরকার বা বড় কোনো সংস্থা আটকে দিয়েছিল, এক লা জানুয়ারি বিকেলে হঠাৎ সেই জট খুলে যাবে। শুধু টাকা নয় বন্ধুরা, এর সাথে আসবে আপনার সামাজিক মর্যাদা। যারা আপনাকে ব্যর্থ বলে তকমা দিয়েছিল, এক লা জানুয়ারি রাতে তারা আপনার সাফল্যে বিস্মিত হবে। কেন এমন হবে? কারণ এক লা জানুয়ারি সূর্যদেব মেষ রাশির মঙ্গল এবং ধনুর বৃহস্পতির সাথে এমন এক ত্রিকোণ রাজযোগ তৈরি করছে যা সিংহ রাশির জন্য দশ বছর পর পর আসে। এটি কেবল টাকা নয়, এটি আপনার রাজকীয় প্রত্যাবর্তনের ঘোষণা। দুই রা ও তিন রা জানুয়ারি অর্থবৃষ্টি ও শত্রুর দর্পণ। মিথুন, দুইরা জানুয়ারি হবে আপনার হিসাব বুঝে নেওয়ার দিন। সিংহ রাশির জাতকরা টাকা কামাতে জানেন, কিন্তু শখ মেটাতে গিয়ে খরচও বেশি করেন। কিন্তু দুইরা জানুয়ারি আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব থেকে এমন এক সংকেত আসবে যা আপনার ব্যাংক ব্যালেন্সকে শক্তিশালী করবে।
তীব্র স্বরে। যারা রাজনীতিতে আছেন বা যারা বড় কোনো প্রশাসনিক দায়িত্বে আছেন, তিনরা জানুয়ারি তারিখটা আপনার জীবনের জন্য ঐতিহাসিক হতে চলেছে। এই দিন আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ শত্রুভাবের বিনাশ হবে। তিনরা জানুয়ারি সন্ধ্যার পর আপনার হাতে আসবে এমন এক অপ্রত্যাশিত অর্থ বা পদমর্যাদা, যা আপনার গত পাঁচ বছরের সব বঞ্চনা সুদে আসলে মিটিয়ে দেবে। মেষ বা মিথুন রাশি হয়তো সুযোগ পাবে, কিন্তু সিংহ রাশি তিনরা জানুয়ারি সেই সুযোগকে সাম্রাজ্যে রূপান্তর করবে। যারা আপনার সাথে প্রতারণা করেছিল, তারা তিনরা জানুয়ারি আপনার পায়ের নিচে এসে বসে থাকবে। এটা আপনার সূর্য বিজয়। মহাশক্তিপ্রদ তিনটি প্রতিকার ও ব্যক্তিগত সমাধান। সিংহ রাশি এই রাজযোগের পূর্ণ সুবিধা নিতে হলে আপনাকে সূর্যের শক্তিকে ধারণ করতে হবে। এক কথায় জানুয়ারি থেকে তিনরা জানুয়ারি এই প্রতিকারগুলো অবশ্যই করবেন। প্রতিকার এক একলা জানুয়ারি সকালে একটি তামার ঘটিতে জল নিয়ে তাতে সামান্য লাল চন্দন এবং গুড় মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। দুই ডট নতুন বছরের প্রথম তিন দিন কপালে জাফরানের তিলক পরুন। এটি আপনার সম্মোহনী শক্তিকে প্রবল করবে। তিন প্রতিদিন সকালে কোনো গরুকে লাল রঙের ফল বা গুড় রুটি খাওয়ান। এটি আপনার সব বাধা বিপত্তি দূর করবে। বন্ধুরা, আমি বারবার বলি, রাশিফল হলো একটা সাধারণ ম্যাপ, কিন্তু আপনি কি সেই ম্যাপ অনুযায়ী চলতে পারবেন? আপনার জন্মকুণ্ডলিতে সূর্য যদি নিচস্থ থাকে বা রাহুর দ্বারা পীড়িত থাকে, তবে এই ফলাফল পেতে বাধা আসবে। আপনারা সিংহ রাশির জাতকরা আমাদের চ্যানেলের গর্ব, তাই আপনাদের বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার আমাদের একটি পেইড সার্ভিস। এর জন্য আমরা একটি সামান্য ফি চার্জ গ্রহণ করি। যারা দুই হাজার ছাব্বিশ সালকে আপনার জীবনের রাজকীয় বছর করতে চান, তারা আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। সিংহ রাশির জন্য আমাদের কাছে রয়েছে এক স্পেশাল রয়্যাল সলিউশন দুই হাজার ছাব্বিশ। আপনার ভাগ্য আপনার হাতে। সিংহ রাশি দুই হাজার ছাব্বিশ সাল আপনার বীরত্বের প্রতিদান দেওয়ার বছর। আপনি আর একা নন, সূর্যদেব আপনার মাথার ওপর দাঁড়িয়ে আছেন।
এক মাইনাস তিন জানুয়ারি আপনার গর্জনে আকাশ কাঁপবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে নিজের নাম লিখে জানান। আর অবশ্যই লিখুন, আমিই সম্রাট। আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সাল সিংহ রাশির জন্য হোক এক ঐতিহাসিক বছর। জয় সূর্যদেব, জয় মা লক্ষ্মী, শুভ নববর্ষ।